আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের রান্না বসিয়ে দিয়েছি, তো চলো আজকে তোমাদেরকে দেখাই যে কি রান্না আমি করছি আর কিভাবে করছি। একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দাও অসাধারণ টেস্টি। আমি মাঝে মাঝে বানিয়ে খাই, রেসিপিটা খুব সুন্দর লাগে। তো তোমাদেরকে সেই রেসিপিটাই আজকে দেখাচ্ছি, তোমরাও করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এটা হচ্ছে একটা নতুন রেসিপি। হাফ মোটামুটি এর মধ্যে নুন, লঙ্কা, হলুদ, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে এবার শুধু এটাকে মাখানো হবে সুন্দর করে, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো তারপরে এটাকে একদম সুন্দর করে করব। সেটা কিভাবে করব তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করো সবাই। ভিডিওটা দেখার পুরো অনুরোধ রইল, কেউ কাটবে না। হ্যাঁ হুম তার সাথে কাঁচা তেলও আমি দিয়েছি। তো দেখো বন্ধুরা, মাখাবার পরে কত সুন্দর একটা কালার এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তরকারিটা এখনও বসানো হয়নি, জাস্ট মাখানো হয়েছে, কাঁচা রয়েছে। কত সুন্দর দেখতে লাগছে। তো এটা করলে আরও কত সুন্দর খেতেও হবে, দেখতেও হবে। হ্যালো গাইস, এই দেখো তেল দিয়ে দিয়েছি কড়াতে। এবারে তেজপাতা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোবে যেই, অমনি সবজিটা দিয়ে দেব। এই যে মাখা যেটা মেখে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। একটু ভালো করে কষে নিয়ে, তো দেখো তরকারিটা আমার পুরো একদম কষা হয়ে গিয়েছে, চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু অল্প করেই জল দেবো, তরকারিটা আমার অলরেডি হয়ে এসছে। এবারে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে আমার হয়ে যাবে তরকারিটা। অনেকেই তো অনেক রকমভাবে করে খেয়ে দেখেছে, এইভাবে করে খেয়ে দেখো। যারা ঢ্যাঁড়স খেতে চায় না তারাও খেতে চাইবে। তো আমি এবার জল দিয়ে দিচ্ছি, বেশি জল দিলাম না, হয়ে গেছে তো অল্প একটুখানি জাস্ট।
তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো ভিডিওটা এই অবধি শেষ করলাম।